শীত আসার আগেই রাজধানীর ফুটপাতে চলছে কম্বল কেনার ধুম। রাজধানী ঢাকার ফুটপাত থেকে কম দামে মিলছে বিদেশি কম্বল, বিক্রি হচ্ছে পাইকারি দামেও। শীত আসার আগেই চলছে বেচাকেনার ধুম। পাওয়া যাচ্ছে পাঁচশো থেকে পঞ্চাশ হাজার টাকা দামের কম্বল।
তাদের কাছে সকল দামের কম্বল রয়েছে।
সারা দেশ থেকে পাইকারি ও খুচরা ক্রেতারা কম্বল কিনতে ভিড় জমাচ্ছে।
যে কেউ উচ্চবিত্তরাও বেশি দামে কম্বল নিতে পারবেন এবং মধ্যবিত্তরা তাদের চাহিদা মতো কম্বল নিতে পারবেন।
একটা আছে হাইটেক্স কোরিয়া,
অগ্রহায়ণ মাসের শুরুতে দিনের বেলায় তাপমাত্রা হালকা কম, আর তাই দিন দিন বাড়ছে শীতের তীব্রতা।
এই যে এটা অনেক সফট, এটা গায়ে দিলে বুঝতেই পারবো না যে কম্বল গায়ে দিছে কিনা, একদম সুপার সফট কোয়ালিটি, সেই কম্বল।
তাই শীত মোকাবেলায় মানুষের প্রস্তুতিও শুরু হয়ে গিয়ে গিয়েছে ইতিমধ্যে। রাজধানী ঢাকার ফুটপাতের দিকে তাকালেই দেখা মিলছে বের রং বেরঙের শীতের বাহারি কম্বল।
এই যে এই যে এটা আবার লেখা আছে ভাইয়া, এটা দেখান হাইটেক্স সৌন্দর্য, একদম একটা ফুলের উপর অনেক সুন্দর।
আর এসব দোকান ঘিরেই এখন সারাক্ষণ ভিড় করে আসছে শহরের নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তের একটি অংশ।
ওরা যারা লাগেজ পার্টি আছে ওরা আমাদের কাছে আসে, আসার পরে আমরা ওদের কাছ থেকে কিনে নিয়ে যাই, ঠিক আছে। ওরা এটার ভিতরে অনেক কিছু নিয়ে আসে, বুঝছেন, স্বর্ণ, গোল্ড।
তবে শীত মোকাবেলার প্রস্তুতি চলছে ব্যবসায়ীদের মাঝেও। রাজধানীর বঙ্গবাজার, রাজধানী মার্কেট, গুলিস্তান, বাইতুল মোকাররম, Paltan, Motijheel, Mirpur, Uttara, Farmgate, New Market রাজধানীর দোকান ও ফুটপাতে শুরু হয়ে গিয়েছে ইতিমধ্যে শীতবস্ত্রের জমজমাট বেচাকেনা।
ঢাকা কলেজের বিপরীত পাশের মার্কেটগুলোতে থরে থরে সাজানো হয়েছে শীতের বাহারি কম্বল।
বিক্রেতারা জানাচ্ছেন, হালকা ও মাঝারি ধরনের গরম পোশাক বেশি বিক্রি হচ্ছে এবং একই সাথে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ক্রেতারা শীতের প্রস্তুতির জন্য কম্বল কিনছে, যার কারণে শীতের শুরুতেই বেচা বিক্রি বেড়ে গিয়েছে।
রাজধানী বাইতুল মোকাররমের পশ্চিম পাশে গেলেই লক্ষ্য করা যায় বাহারি কম্বলের সাজানো চিত্র এবং একই সাথে ক্রেতারা এসে পছন্দ মতো তাদের পছন্দের কম্বল কিনতে পারছে। দোকানদাররা বলছে, ক্রেতার আগমনের কারণে তাদের বেচা বিক্রি বাড়ছে এবং তারা দেশ দেশের বাহিরে থেকে কম্বল কালেকশন করে নিয়ে এসে তারা বিক্রি করছে, হোলসেলেও বিক্রি করছে। দেশের বিভিন্ন প্রান্তের ব্যবসায়ীরা তাদের কাছ থেকে কম্বল নিয়ে যাচ্ছে। একই সাথে দাবি করছেন, যেহেতু ফুটপাতে ব্যবসা করছেন, দোকান ভাড়া দিতে হচ্ছে না, তার কারণে কম দামে কম্বল বিক্রি করতে পারছে। এই জন্য পাইকার পাইকারি যেই হোলসেল রয়েছে সেক্ষেত্রেও তাদের বেচা বিক্রি বাড়ছে। দোকান থেকে যে কম্বল আপনি দশ হাজার টাকায় নেবেন, তাদের কাছ থেকে সে কম্বল আপনি ছ থেকে সাত হাজার টাকায় কিনতে পারবেন। কম্বল দেখে শুনে চেক করে যাচাই করে নিয়ে যেতে পারেন এবং একই সাথে যদি বাসায় গিয়ে কম্বলের কোনো প্রকার সমস্যা লক্ষ্য করেন তাহলে ফেরত দেওয়ার ব্যবস্থা রয়েছে।
বিক্রেতারা বলছেন, দীর্ঘদিন থেকে তারা এখানে এই ব্যবসা করে আসছেন, কোথাও কখনো তারা তেমন অভিযোগ পায়নি। তারা সর্বদাই ক্রেতাদের ভালো প্রোডাক্ট দিতে চায়। পুরোপুরি শীতে কম্বলের দাম বেশি থাকে, তবে শুরুর দিকে, শীত পড়ার শুরুর দিকে কম্বলের দাম কম থাকে, তাই ক্রেতারা এখন থেকে এসে ভিড় জমাচ্ছে কম্বলের দোকানগুলোতে।